আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ শুরু করব এবং যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস সহ গাণিতিক অংশ অর্থাৎ জটিল গাণিতিক অঙ্কগুলো সমস্যায় পড়ো তাদের জন্য খুব উপকারী হবে দ্বিঘাত সমীকরণের সমাধান। আসো তাহলে শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে পাঁচ পয়েন্ট দুইয়ের ছয় নম্বর গণিতটা করব। আসো তাহলে শুরু করি। দেখো আমি গণিতটা তুলে রেখেছি, তোমরা বই বের করো। পাঁচ পয়েন্ট দুইয়ের ছয় নম্বর গণিত দেখো, এরকম উচ্চতর গণিত। তো প্রথমেই আমরা এই যে দুইটা টার্ম আছে, দুইটা পদ আছে, একটা ওই পাশে নিয়ে যাব ছয়ের সাথে। এটা এখানে রাখো ছয় মাইনাস এই যে। এখন আমরা কি করব, বর্গ করব, উভয় পাশে বর্গ করব। দেখো এই যে স্কয়ার সিক্স মাইনাস এই যে স্কয়ার দিয়ে দিলাম বর্গ করে। তোমরা সাইড নোট লিখতে পারো এখানে বর্গ করে। দেন এখানে তো রুট স্কয়ারের সাথে কেটে এটা হবে, তো A square minus two A B plus B square. আচ্ছা, তো এখন দেখো যে এক্স স্কয়ার মাইনাস এইট সমান এখানে ছত্রিশ মাইনাস ছয় দুগুণ বারো এক্স স্কয়ার মাইনাস ফোরটিন, এখানে x square minus fourteen, root কেটে যায়। দেখো এই এক্স স্কয়ার এই এক্স স্কয়ার দুই পাশে থেকে কেটে যায়, এটাও প্লাস আছে এটাও প্লাস আছে, কেটে যাবে। তাহলে এই চোদ্দোটা যদি আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে মাইনাস আট প্লাস চোদ্দ সমান ছত্রিশ মাইনাস বারো এক্স স্কয়ার মাইনাস এত। দেন চোদ্দ থেকে আট বাদ দিলে থাকে ছয়, এখানে ছত্রিশ এখানে বারো। এই যে তোমরা প্রত্যেকটা লাইন সুন্দর করে খাতায় তুলবা, তারপরে বুঝে নিজে নিজে করার চেষ্টা করবা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে অন্য বন্ধুদের সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ থাকলো। কারণ তুমি একা উপকৃত হলে অন্যরা উপকৃত হবে না, এটা তো হতে পারে না। আমরা সবাই একে অপরের সহযোগিতায় সুন্দর একটা পৃথিবী গড়তে চাই। আসো, এখানে ছত্রিশ, এখানে থাকে দুই। প্রিয় শিক্ষার্থী, আমার এই চ্যানেলটা ভালো লাগলে আমার আরও অন্য অন্য অধ্যায়ের ভিডিওগুলো আছে, সেগুলো তোমরা চ্যানেলে ঢুকে দেখে নিতে পারো। আচ্ছা, এইটা এখন আমরা এই পাশে নিয়ে আসি, এই ছয় থেকে এক বাদ দিই, এটাই পাশে আনলে প্লাস হয়, এটাই পাশে মাইনাস হয়ে গেল চোদ্দ, এখানে থাকতেছে পাঁচ। আচ্ছা ঠিক আছে, আমরা যদি দুই দিয়ে ভাগ করে পাঁচ বাই দুই আসে। এখন যদি আমরা স্কোয়ার করে দিই, এক্স স্কোয়ার ফোরটিন, পঁচিশ বাই চার, পঁচিশ বাই চার প্লাস ফোরটিন, চার চোদ্দ ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর পঁচিশ একাশি বাই চার, অতএব এক্স সমান প্লাস মাইনাস নয় বাই দুই। প্রিয় শিক্ষার্থী, এটাই আনসার। আমি শুদ্ধি পরীক্ষা করে জানি যে এখানে প্লাস বসাইলেও ডান পক্ষ বাম পক্ষ মিলে যাবে, মাইনাস বসালেও ডান পক্ষ বাম পক্ষ মিলে যাবে। আমার আগের ভিডিওগুলোতে শুদ্ধি পরীক্ষা করে দেওয়া আছে, তোমরা ওই অনুযায়ী শুদ্ধি পরীক্ষা করবা। আমি আর এটা করলাম না সময় স্বল্পতায়। সুতরাং এটার অ্যান্সার হবে অতএব নির্ণয় সমাধান plus minus nine by two. প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা আসো পরের অঙ্কে চলে যাই নতুন ভিডিওয়ে। সে পর্যন্ত সুস্থ থাকো এবং চ্যানেলটাকে গ্রো করার জন্য তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।